কি ব্যাপার, আমার গাড়ির মধ্যে চিঠি কি রাখলো? আমি আপনার জীবন বাঁচাতে পারি, কিন্তু তার বদলে আমাকে কিছু দিতে হবে?
কারণ আজকে আপনি বিপদে পড়তে যাচ্ছেন।
কি কি ব্যাপার, তুমি কে? আমার গাড়ির মধ্যে কি করছো?
এই চিঠিটা আমি লিখেছি, আর আজকে আমি আপনার জীবন বাঁচাতে পারবো।
এই তুমি এসব কি বলছো? আমার জীবন বাঁচাবে আর এসব আজে বাজে কথা মানেটা কি?
ম্যাম, আজকে আপনি আপনার বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যাচ্ছেন না? স্যার আপনাকে অনেকদিন আগে থেকে সন্দেহ করে, আর আজকে উনি নিজেই আসছেন আপনাকে হাতে নাতে ধরতে।
আরে এসব কি বলছো তুমি?
আমি ওনার অফিসে জব করি, আপনি চাইলে আমি আপনাকে সাহায্য করতে পারি। আপনি এক কাজ করুন, গাড়িটা অন্য রোডে নিয়ে যান, কারণ হোটেলের সামনে স্যার দাঁড়িয়ে আছে আপনাকে হাতে নাতে ধরার জন্য।
কি? কিন্তু তুমি আমাকে সাহায্য কেন করছো?
কারণ আমি চাই না কারো সংসার নষ্ট হোক।
কি ব্যাপার, তুমি তুমি এত তাড়াতাড়ি অফিস থেকে চলে আসলে আজকে? কি ব্যাপার, তুমি আমাকে থাপ্পড় কেন মারলে?
তার আগে তুমি আমাকে এটা বলো, তোমার ফষ্টি নষ্টি করা কি শেষ হয়েছে?
ফষ্টি নষ্টি কিসব বলছো তুমি? হ্যাঁ, এসব আজে বাজে কথা কেন বলছো?
ও আচ্ছা, এখন বুঝতে পারছো না আমি কিসব বলছি? তুমি যে নতুন প্রেমিক জুটিয়েছো, তার সাথে নষ্টামি করে বেড়াচ্ছ রাস্তাঘাটে, সেটার কথা বলছি আমি। এ দেখো,
হ্যাঁ, আমি আরেকটা সম্পর্কে জড়িয়ে পড়েছি, আর এই সম্পর্কের কথা আমি কাউকে জানতে দেবো না। এই ভিডিও তুমি কি করে পেলে? তোমার কাছে কি করে আসলো এই ভিডিও?
আমার কাছে কিভাবে আসলো? তোমার গাড়িতে যে ছেলেটা এই ভিডিওটা করেছে সেটা আর কেউ না, আমার পাঠানো লোক। আমি প্ল্যান করে সেই লোকটাকে পাঠিয়েছি তোমার সত্যটা বের করার জন্য।
হ্যাঁ, আমি আরেকটা সম্পর্কে জড়িয়ে পড়েছি, আর এই সম্পর্কের কথা আমি কাউকে জানতে দিব না। আর এখনো তুমি আমাকে বলে দিয়েছো আমার স্বামী আমাকে সন্দেহ করতেছে, এখন তো আমি আরো বেশি সাবধানে চলবো।
তোমার উপরে আমার অনেক আগেই সন্দেহ হয়েছিল, এর জন্য আমি প্ল্যানটা করি যাতে ভয় পেয়ে তুমি নিজের সত্যটা নিজের মুখে স্বীকার করো, আর সেটাই হয়েছে।
কত বড় একটা মাস্টারমাইন্ড তুমি, তাই না?
মাস্টার মাইন্ড আমি? নো, মাস্টার মাইন্ড আমি না, মাস্টার মাইন্ড তুমি। তোমাকে আমি এত ভালোবাসার পরও, এত কিছু দেওয়ার পরও তুমি আমার পিঠ পিছে এরকম অন্য একটা লোকের সাথে অ্যাফেয়ার করতে। মাস্টার মাইন্ড তুমি, আমি না। যেহেতু তোমার সত্য আমি জেনে গিয়েছি, তোমার মতো মানুষের সাথে থাকা আমার পক্ষে আর সম্ভব না। তোমাকে আমি বাসের টিকিট কেটে দিচ্ছি, তুমি এখন থেকে তোমার বাবার সাথে থাকবে। এই বাসায় তোমার আর কোনো ঠাঁই নেই। যাও, নিজের ব্যাগটা গোছাও।
না না প্লিজ, তুমি আমার সাথে এরকমটা করো না। আমি জানি আমি ভুল করেছি, আমি স্বীকার করছি, কিন্তু আমার বাবা মা যদি জানতে পারে তারা অনেক কষ্ট পাবে। প্লিজ তাদের জন্য হলেও আমাকে মাফ করে দাও।
কষ্ট পাবে? আর আমার বাবা মা, তুমি নিজের বাবা মার কথা চিন্তা করেছো, কিন্তু আমার বাবা মার কথা একবারও কি চিন্তা করেছো? তারা যদি জানতে পারে তাদের ছেলের বউ এরকম বাইরে নষ্টামি করে বেড়াচ্ছিল, তাদের ভেতর কেমন লাগবে, তারা কতটা কষ্ট পাবে। তুমি যেহেতু আমার বাবা মার কথা চিন্তা করো না, আমিও তোমার বাবা মার কথা একদম চিন্তা করবো না। তোমার মতন মানুষের সাথে থাকা আমার পক্ষে সম্ভব না। তোমাকে এই মুহূর্তে আমার বাসা থেকে বের হতে হবে। যাও।